ব্যবসায় সততা এবং কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।
উনিশশো বাহান্ন সালে আকিজউদ্দিন বেজেরডাঙ্গায় মাত্র পাঁচ হাজার টাকায় একটা মুদি দোকান খোলেন। তার ব্যবসার নীতি ছিল সহজ, কম দামে ভালো মাল বিক্রি করা এবং সততা বজায় রাখা। এর ফলে এক বছরের মধ্যে তার ক্যাপিটাল হয় তিরিশ হাজার টাকা। সে দেখে যে তামাকের ব্যবসায় অনেক সম্ভাবনা আছে, তাই দোকানের দোতলায় সে তামাক উৎপাদন শুরু করে। বেনাপোল থেকে তামাকের পাতা কিনে, দৌলতপুর থেকে টেন্ডু পাতা নিয়ে তিনজন শ্রমিক নিয়ে কাজ শুরু হয়। সে প্রতি হাজার তামাক সাত টাকায় সরবরাহ করত, যখন অন্যরা আট থেকে নয় টাকা নিত।
তার তামাকের গুণমান এত ভালো ছিল যে দোকানিরা অন্যের তামাকের সাথে মিশিয়ে বিক্রি করতে শুরু করে। এতে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। কিন্তু ব্যবসায় সব সময় সাফল্য আসে না। একদিন একটা আগুন লেগে তার দোকান এবং ত্রিশ হাজার টাকার মাল পুড়ে যায়। সবাই ভাবল এবার শেষ। কিন্তু আকিজ হার মানেননি। বন্ধু এবং আত্মীয়দের সাহায্যে সে পুনরায় শুরু করে। এবার দৌলতদিয়া স্টেশনে স্থানান্তরিত হয়। উনিশশো চুয়ান্ন সালে সরকারি লাইসেন্স নিয়ে Akij Biri নামে তার প্রথম ব্র্যান্ড চালু হয়।
উনিশশো পঞ্চান্ন সাল থেকে লেবেলযুক্ত বিড়ি বিক্রি শুরু। চাহিদা এত বাড়ে যে উনিশশো ছাপ্পান্ন সালে তার শ্রমিকের সংখ্যা হয় দেড়শো জন। সে মধ্যস্থতাকারীদের কমিয়ে সরাসরি ডেলিভারি শুরু করে বেবি ট্যাক্সি দিয়ে। এতে খরচ কমে এবং দোকানিদের লাভ বাড়ে। লোকেরা বলতো, আকিজের মাল নিলে লোকসান নেই।
নভারনে সে দশ লক্ষ ক্যাপাসিটির একটা ফ্যাক্টরি স্থাপন করে এবং উনিশশো ষাটের দশকে বিশ বিঘা জমিতে বিস্তার করে। সে বাজার গবেষণা করত, ঢাকার তামাক স্যাম্পেল করে নিজের ব্লেন্ড তৈরি করত। উনিশশো পঞ্চান্ন সালে সে পাটের ব্যবসায় ঢোকে। ক্রিসেন্ট মিলে সাপ্লাই শুরু করে, প্রথমে সপ্তাহে এক ট্রাক, পরে প্রতিদিন। কিন্তু উনিশশো চৌষট্টি সালে এক পার্টনারশিপে দু লক্ষ টাকার প্রতারণায় লোকসান হয়। এরপর থেকে তিনি কখনো পার্টনারশিপ করেননি, সবকিছু একা সামলাতেন। এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে বিশ্বাসের উপর ব্যবসা চালানো ঝুঁকিপূর্ণ। তিনি বলতেন, আমার ব্যবসা আমার হাতে থাকবে। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে টেন্ডো পাতার আমদানি বন্ধ হয়ে যায়, তামাকের ব্যবসা থমকে যায়। আকিজ তখন কাগজের তামাক শুরু করেন, কিন্তু যুদ্ধের কারণে সবকিছু বিলম্ব হয়। তারপর আসে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে আকিজ উদ্দিনের জীবন বিপন্ন হয়। পাকিস্তানি সেনারা তাকে ধরতে চায়, কারণ তিনি মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিলেন। একবার সেনারা তার ফ্যাক্টরি ঘিরে ফেলে, কিন্তু স্থানীয় মুক্তিযোদ্ধাদের সাহায্যে তিনি বাঁচেন।
যুদ্ধকালীন তার গুদামের মাল বিক্রি করে তিনি পনেরো লক্ষ টাকা লাভ করেন, যা যুদ্ধোত্তর পুনর্গঠনে সাহায্য করে। যুদ্ধ শেষ হলে উনিশশো তিয়াত্তর সালে কাগজের বিড়ি পুনরায় শুরু হয়। আকিজ ঢাকায় ফ্রি স্যাম্পল দিয়ে এবং কম দামে প্রতি ইউনিট দু টাকায় সাপ্লাই করে বাজার দখল করেন। তিনি আঞ্চলিক ব্যবসায়ী নিয়োগ করেন, যাতে ডিস্ট্রিবিউশন মজবুত হয়। উনিশশো ছিয়াত্তর সাল থেকে ভ্যান দিয়ে অ্যাডভার্টাইজিং এবং রেডিওতে প্রচার শুরু। তার প্রোডাকশন হয় সত্তর লক্ষ প্রতিদিন, কিন্তু চাহিদা আশি লক্ষ। উনিশশো সাতাত্তর সালে রংপুরে একটা সেন্টার স্থাপন করে গুণমান নিশ্চিত করেন।
এই সময় তিনি বুঝতে পারেন যে মার্কেটিং ছাড়া ব্যবসা বড় হয় না। উনিশশো আটাত্তর সালে তিনি ঢাকা টোব্যাকো ইন্ডাস্ট্রিজ নিলামে কিনে নেন তিরাশি লক্ষ টাকায় এবং কে টু সিগারেট শুরু করেন। উনিশশো উনআশি সালে এসএএফ ইন্ডাস্ট্রিজ চামড়া কোম্পানি কেনেন। তার ছেলেকে ইংল্যান্ডে ট্রেনিং পাঠান। এই চ্যালেঞ্জগুলো তাকে শক্তিশালী করে। তিনি কখনো ব্যাংক লোন নেননি, সবকিছু নিজের সঞ্চয় এবং লাভ থেকে করেছেন। একটা বই, Sheikh Akij Uddin জীবন ও সময়, এতে বলা হয়েছে যে অনেক ব্যবসায়ী লোন নিয়ে পালিয়ে যায়, কিন্তু আকিজ ছিলেন ভিন্ন। তার সাহস এবং নতুন আইডিয়া নেওয়ার ক্ষমতা ছিল অসাধারণ। উনিশশো বাহাত্তর সালে আকিজউদ্দিন তার সব ব্যবসাকে একত্রিত করে Akij Group গঠন করেন, বাংলাদেশের একটা বড় কংগ্লোমারেট। তার গ্রোথ স্ট্র্যাটেজি ছিল সহজ কিন্তু কার্যকর: গুণমান বজায় রাখা, কম দাম, সরাসরি সাপ্লাই এবং নতুন সেক্টরে বিনিয়োগ। উনিশশো চুয়াত্তর সালে আকিজ প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং শুরু হয়। উনিশশো আশি সালে আকিজ ট্রান্সপোর্ট, উনিশশো বিরানব্বই সালে Akij match factory, Dolphin brand, উনিশশো চুরানব্বই সালে আকিজ জুট মিল, যা উনিশশো বিরানব্বই সালে পাট রপ্তানিতে দ্বিতীয় স্থান পায়। উনিশশো সাতানব্বই সালে পার্টিকল অ্যান্ড বোর্ড মিলস, উনিশশো আটানব্বই সালে আকিজ টেক্সটাইল মিলস, যা আজ বাংলাদেশের বড় টেক্সটাইল কোম্পানি।
দু হাজার এক সালে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ শুরু হয়, Mojo, স্পিড, ফ্রুটিকা মতো পপুলার ব্র্যান্ড। দু হাজার দুই সালে Akij Cement, প্রথম কোম্পানি যা ফ্লাই অ্যাশ ছাড়া ভিআরএম টেকনোলজি ব্যবহার করে। তার মৃত্যুর পর দু হাজার বারো সালে আকিজ সিরামিক্স চালু হয়। আজ আকিজ গ্রুপের, যা এখন Akij Bashir Group নামে পরিচিত, আটাশটা কোম্পানি আছে। Textile, cement, ceramics, pharmaceuticals, printing, food, beverage, jute, plastic, packaging, চা, স্বাস্থ্যসেবা, I T, finance, real estate, automotive, transport, energy, agro processing সহ অনেক সেক্টর। দু হাজার নয় সালে গ্রুপ তিনশো নব্বই মিলিয়ন ইউরো ট্যাক্স দেয়, যা জাতীয় বাজেটের দুই শতাংশ। দু হাজার আঠারো সালে টোব্যাকো ডিভিশন জাপান টোব্যাকো ইন্টারন্যাশনালকে এক দশমিক চার সাত বিলিয়ন ডলারে বিক্রি হয়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগ।
টার্নওভার হয় উননব্বই বিলিয়ন টাকা, কর্মী সত্তর হাজার। তার ছেলে শেখ জসিমউদ্দিন দু হাজার আট সালে জয়েন করে ইআরপি সিস্টেম বিল্ড করেন, যা গ্রুপকে আরও মডার্ন করে। দু হাজার কুড়ি সালে আকিজ রিসোর্স গঠন হয়, যা আজ ইন্টারন্যাশনাল এক্সপ্যানশন করছে। আকিজের গ্রোথ প্রমাণ করে যে ডাইভার্সিফিকেশন কতটা গুরুত্বপূর্ণ। আকিজউদ্দিনের লেগেসি শুধু ব্যবসা নয়, সমাজসেবা। উনিশশো আশি সালে তিনি অ্যাড দিন ফাউন্ডেশন গঠন করেন, যা স্বাস্থ্য, শিক্ষা এবং দরিদ্র সাহায্য করে।
দুই হাজার আট সালে অ্যাড দিন উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতাল, পাঁচশো বেড, চালু হয়। এছাড়া অন্যান্য হাসপাতাল, স্কুল, মসজিদ। তিনি পনেরো সন্তানের পিতা, যাদের মধ্যে Sheikh Bashir Uddin, Akij বশির গ্রুপের এমডি, শেখ আফিল উদ্দিন, সাবেক এমপি উল্লেখযোগ্য। দুই হাজার ছয় সালের দশ অক্টোবর সিঙ্গাপুরে মারা যান। আজ তার গ্রুপ নতুন নেতৃত্বে শেখ জসিমউদ্দিনের আকিজ রিসোর্স ইনোভেশন চালিয়ে যাচ্ছে। টার্নওভার এক দশমিক দুই বিলিয়ন ডলারের বেশি। তার গল্প একটা বই শেখ আকিজউদ্দিন জীবন ও সময় এ লেখা আছে, যা তার সাহস এবং দূরদৃষ্টির কথা বলে। শেখ আকিজউদ্দিনের গল্প আমাদের শেখায় যে দুর্ভিক্ষ থেকে সাম্রাজ্য গড়া সম্ভব, যদি থাকে সততা, পরিশ্রম এবং সাহস। তার মতো যদি আমরা নতুন আইডিয়া নিয়ে এগোই, বাংলাদেশ আরও উন্নত হবে। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে বলুন আপনার স্বপ্ন কি। সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, যাতে আরও এমন গল্প পান। আপনার যাত্রা শুরু হোক আজ থেকে।